সকালবেলা ঘুম থেকে উঠে যারা ভিডিও দেয় তাদের ভিডিওগুলো দেখি, তারপরেও কমেন্ট বক্সে কিছু কমেন্ট আছে, দিদিভাই দেখে আসো মন্দিরা কি ভিডিও দিয়েছে। তো সেরকমই দেখতে দেখতে এম এস ফ্যামিলিও যখন ভিডিও দেয়, ফার্স্ট ভিডিওটা ওকে দিয়েই শুরু করি প্রত্যেক দিন সকালবেলা। তারপরে আমাদের টিনুর ভিডিও, তা এরপর পর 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 দেখতে থাকি। তো আজকে হঠাৎ পঁয়তাল্লিশ মিনিটের একটা ভিডিও দেখলাম মন্দিরের, মন্দিরার চোখ কপালে উঠে গেছে প্রথমে, তারপরে আস্তে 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 ধাতস্থ করতেও তো একটু সময় লাগে, ধাতস্থ হতে প্রায় আরও পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। তারপরে যখন মন্দিরার ভিডিওটা দেখলাম, তারপরে ভাবলাম এটাই মন্দিরা, এটাই তো মন্দিরা, তাই তো। তো যাই হোক, কিছু জিনিস ভালো লেগেছে, কিছু জিনিস মেনে নিতে পারিনি, কিছু জিনিস মন্দিরার মেনে নিতে পারিনি, কয়েকটা জিনিস মেনে নিতে পারিনি। মনের বিরুদ্ধে আজকে কিছু কথা বলবো যে মন্দিরার আজকে যে ভিডিওটা, হ্যাঁ ওর যখন ও যখন অন্যায় করেছিল তখন যে পাশে ছিল, আর ও যখন ন্যায় করেছিল তখন ওর পাশে আমরা কিছু controvarsy ক্রিয়েটাররা ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ একটা মেয়েকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। অন্যায় করে ফিরে এসছে একটা মানুষকে একদম সত্যি কথাই সুযোগ দেওয়া উচিত, আর সেই সুযোগটাই আমরা কিছু controvarsy ক্রিয়েটার ওর পাশে দাঁড়িয়ে ওকে সাহস জুগিয়েছিলাম, ওকে সাপোর্ট করেছিলাম। কিন্তু আজকে যেটা দেখলাম, আজকে যেটা দেখলাম সত্যি কথা আজকে অবাক হব না রাগ হবে, কি হবে আজকে, কি হওয়া উচিত আজকের ভিডিওটা, মন্দিরার আজকের ভিডিওটা দেখে কি হওয়া উচিত? অভিমান, রাগ, ঘেন্না কি হওয়া উচিত? নাকি একটুখানি হিংস বোধহয় পেয়েছিলাম, কিন্তু ভাবিনি, এটা স্বপ্নেও ভাবিনি। একটা জায়গা পর্যন্ত একটা দায়রা অবধি ঠিক ছিল, কিন্তু তারপরেরটুকু মনে হয় না সেটা ঠিক হলো। সেই সবটা নিয়ে আর ইঙ্গিত দিয়ে গেছিলো মন্দিরা, আমরা ধরতে পারিনি। কখনো ধরতে পেরেছি, কিন্তু কখনো মনের কোণে ভেবেছি না না এটা আমরা ভুল ভাবছি, আমি ভুল ভাবছি। কখনো ভেবেছি যে এটা কি কোনো সংকেত দিচ্ছে? ও সংকেত দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগের দাদা বৌদির যে কমেন্ট, সেই কমেন্টটাকে নিয়ে আমিও একটা ভিডিও করেছি। কখনো ভেবেছি যে মন্দিরা কি সংকেত দিচ্ছে, কারণ মন্দিরা এত পোলাইটলি ওই কমেন্টটা নিয়ে ভিডিও করেছিল এবং দাদা বৌদিকে নিয়ে ভিডিও করেছিল। ওরা বুদ্ধিমান, বিচক্ষণ, অবশ্যই ওরা বুদ্ধিমান, শিক্ষিত জগতে বাস করে, সবটা ঠিক আছে, কিন্তু ও যে ইঙ্গিত দিয়ে গেছে, ও যে ইঙ্গিত দিয়ে গেছে সেইটা কখনো বুঝতে পেরেও কিন্তু মনের কোনায় সেই ইঙ্গিতটাকে ঠাঁই দিইনি। না না এটা হতেই পারে না, যে মানুষটাকে ছিঁড়ে খেয়েছে, যে আজকে সোমনাথ যদি ভালো না হতো মন্দিরার সংসারটাই টিকতো না, টিকতই না। সোমনাথ যদি সোমনাথ না হতো তাহলে আজকে মন্দিরার সম্পর্কটাই টিকতো না। যেভাবে নাকি দালাল ওর পেছনে লেগেছিল, যেভাবে হাত ধুয়ে পড়েছিল ওর পেছনে। আজকে আবার কিছু কথা বলতেই হবে, তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, আজকে আমারও অনেক মনের কথা অবশ্যই বলবো, তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি জানি না আজকে কতগুলো ভিডিও নামবে, কারণ একটার পর একটা কন্টেন্ট আসছে, অবশ্যই ভিডিও আসবে। তো তার আগে মন্দিরাকে নিয়ে একটা ভিডিও তো করতেই হয়, কারণ মন্দিরার দুঃখের সময় মন্দিরার পাশে ছিলাম, এখন মন্দিরার সুখ ভালো থাক, আশা মানে আশীর্বাদ করি, স্বামী সন্তান নিয়ে ভীষণ ভালো থাক। কিন্তু মন্দিরার আজকে ভিডিওটা মন্দিরার আজকে ভিডিওটা নাড়া দিয়ে উঠেছে। হ্যাঁ মন্দিরা, আমরা কেউই চাই না কেস কামারি হোক, আমরা একটা কাজ করতে এসেছি, আমরা একটা controvarsy জোনে কাজ করতে এসেছি। কেসের প্রত্যেকটা বিরু মানে মানে একদম একদম বিরুদ্ধে, যে কোনো মূল্যেই যেন এই কাজ করতে এসে কোনো থানায় কোনো কোর্টে আমাদের দৌড়াদৌড়ি না করতে হয়। কিন্তু যদি সীমা পেরিয়ে যায় তখন তো একটা তাকে একটা একটা তাকে থামানোর জন্য একটা ব্যারিকেড দিতেই হয়। সেরকমই দালাল যখন একদম চরম শিখরে চলে গেছিলো, মন্দিরা সহ্য করতে পারছিল না, ও দেখছিল যে কি ভয়ঙ্কর পরিস্থিতি ও তৈরি করে দিয়েছিল। কারণ ও যখন উদ্ধত হয়, মানে দালাল যখন উদ্ধত হয়, তখন ওকে দাম দমানো খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি ও সীমার বাইরে চলে যায়। তো যাই হোক, সেরকমই করেছিল। আমি না অবাক হয়ে গেছি আজকে ভিডিওটা দেখে যে কোন লজ্জায়, কোন লজ্জায় বলতে বাধ্য হলাম, কোন লজ্জায় মন্দিরার বাড়িতে গিয়ে বসে এক প্লেট ভাত খেয়ে আসলো। এই খাওয়া নিয়ে প্রচুর বলেছে, প্রচুর বলেছে। মন্দিরা এত নোংরা, এত ন্যাস্টিক, সেই বাড়িতে গিয়ে কি করে একতলা ভাত খেয়ে আসলো, মাংস ভাত। হ্যাঁ, এবার বলবো যে তাহলে কি তোমরা চাও না, তুমি চাও না বা আপনি চান না যে ওরা মিল হোক, মিল হোক, মিল হোক, কিন্তু একটা ওই যে বললাম একটা দায়রা পর্যন্ত ঠিক ছিল। কেস খামারি বড়বাবু ডেকেছিল, ওই যে ঘর সংসারের যে ম্যাডাম ডেকেছিল, বা সঙ্গীতা ম্যাডামের কেসটা, সঙ্গীতা ম্যাডামের বিপক্ষে গিয়ে কেসটা তুলেছে, ঠিক আছে। সঙ্গীতা ম্যাডাম বোঝার মানুষ, উনাকে বোঝালে নিশ্চয়ই উনি বুঝতেন যে কেস কামারি ভালো লাগছে না, আমি কেসটা তুলে নেবো। বা থানার বড়বাবু বা এই যে ঘর সংসারের ম্যাডাম বুঝিয়েছিল, ব্যাস ওইটুকু পর্যন্ত ঠিক ছিল। এই যে আতসের মা, এই আতসের মাকে নিয়ে কম নোংরামি করেছে, কম নোংরামি করেছে, আতসকে নিয়ে কম নোংরামি করেছে, অথচ সেই মানুষটাকেও দেখলাম যে আজকে এই একই জায়গায় মিলিত হয়েছে। আমি না বুঝি না এদের আত্মসম্মান বা এদের মেরুদণ্ড বলে কিছু আছে কি না। তো যাই হোক, মন্দিরার ডাকে হয়তো ভালোবাসার ডাকে কাকিমাও এসছে, কারণ মন্দিরাকে তো দিনের শেষে সবাই ভালোবাসে। তো মিটানো ওই থানা পর্যন্ত মিটমাট করে ওখানে একটা মিট আপ করেই ছেড়ে দেওয়া উচিত ছিল আমার মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। হাজার হাজার লাখ লাখ মানুষ মন্দিরার পাশে ছিল, আর যখন দালাল এইভাবে নোংরামি করছিল, দালালকে ধুয়ে ছেড়ে দিয়েছে। এই হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্সদের মুখে আজকে মন্দিরা সপাটে একটা থাপ্পড় মারলো, আমার মনে হয় থাপ্পড় মারলো। হ্যাঁ, ওই পর্যন্ত কেস তুলে নিয়েছি, মিটমাট করে নিয়েছি, ফোন করেছি, এই অবধি মনে হয় ঠিক ছিল। আমার এটা মতামত। বাড়িতে ডেকে মাংস ভাত খাওয়ানো, এটার ফল মন্দিরা পাবে। ও যা মেয়ে, এটার ফল কুকুরের ল্যাজ কোনো দিন সোজা হয় না, কোনো দিন সোজা হয় না, এটা আমি তোমাকে বলে গেলাম। কুকুরের ল্যাজ কোনো দিন সোজা হয় না, টানবে সোজা হবে, আবার ছেড়ে দিলে জেকে সেই। কন্টেন্টের অভাব, ওর খুব এখন সময়টা টালমালো করছে, ওই জন্য মন্দিরা ডেকেছে আর সেই ডাকায় সাড়া দিয়ে চলে গেছে, যার জন্য ইঙ্গিত পাচ্ছিলাম তোর মডিউলার কিচেনে একদিন যাবো খেয়ে আসবো, ইঙ্গিত পাচ্ছিলাম, বুঝতে পারিনি, ভেবেছিলাম কন্টেন্টের খাতিরে হয়তো এগুলো করছে, এগুলো বলছে। তবে আজকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছি যে দাদা বৌদির, সোনা দাদা বৌদির যে ব্লগিংয়ে মানে ওর যে চ্যানেলে গিয়ে কমেন্ট করা, এটা যে পুরো পরিকল্পিত ছিল আজকে পরিষ্কার। আর এর মধ্যে যে মন্দিরা নিজে ইনভলভ ছিল আজকে এটা পরিষ্কার হয়ে গেল। যে ওই যে কমেন্ট করা, ওই যে গিয়ে কমেন্ট করা, ওই যে কথা বলা, নিমন্ত্রণ করা, অবশ্যই এসো। এরপরে হয়তো দেখব এই সোনা দিদিকে নিয়ে দালাল ওই দাদা বৌদির ইসে গেল, বাড়িতে যাচ্ছে, এটাও হয়তো আমরা দেখতে পাবো। কোনো কিছুতে আর হ্যাঁ আপত্তিকর কিছু নেই, কোনো কিছুতে আর অবাক হওয়ার কিছু নেই। হয়তো খুব ভেরি রিসেন্ট দেখবো কোচবিহারে এই দালালের সাথে মন্দিরা গেছে, মন্দিরা গেছে দাদা বৌদির ভিডিওতে, কারণ প্রত্যেকেরই তো ভিউজের দরকার, তাতে মান সম্মান থাকুক চাই না থাকুক, থাকুক চাই না থাকুক। মারিয়ার বাড়িতে গেছে, মারিয়াকে গিয়ে মারিয়ার ই দেখলাম, ঠিক আছে ঠিক আছে, মারিয়ার বাড়িতে গেছে, মারিয়ার বাড়িতে গিয়ে দেখে এসছে কাকিমাকে, কাকিমা অসুস্থ, ওই জায়গাটা ঠিক আছে, ওই জায়গাটা ঠিক আছে। কারণ মারিয়া কোনোদিনও মন্দিরাকে হয়তো সাপোর্ট করেছে, কারণ ভালোবাসার থেকে ওর অন্যায়কে সাপোর্ট করেছে, কিন্তু মন্দিরার কোনো গোপন কথা বা নেগেটিভ কোনো ভিডিও কখনো করেনি। বা মারিয়াও তো অনেক কিছু জানতো, অনেক কিছু জানতো, মনে হয় দালালের থেকে বেশিই জানতো, কারণ মারিয়া গিয়ে মন্দিরার সঙ্গে মন্দিরার বাড়িতে থেকেছে, থেকেছে, খেয়েছে, শুয়েছে, মন্দিরা আর অনেক কিছু মারিয়া জানতো, কিন্তু কখনো মানে ঘুণাক্ষরেও মারিয়া কিন্তু স্লিপ অফ টাং বলেনি, ভিডিও করেনি, সেটা দেখেছি, সেটা দেখেছি। ভয়ে পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তবুও কিন্তু একটা কথাও মুখ দিয়ে বার করেনি যে কি হয়েছে ওদের বাড়িতে, কি হয়েছে বা কি হতে চলেছে, করেনি। এই জায়গার থেকে বলবো মারিয়াকে মেনে নিয়েছে, মারিয়ার বাড়িতে গেছে, ঠিক আছে। কিন্তু মন্দিরা, আমার এটা ব্যক্তিগত মতামত, যেহেতু তুমি আমার নামটাও করেছো সেই জন্য বলবো যে আমার এটা ব্যক্তিগত মতামত। কালকে যখন তুমি ভিডিওতে বলছিলে না যে ওই যে শিল্পীর কথা, যে আমি কোনোদিন ডাকিনি, বিনা নিমন্ত্রণে এসছে, তখন খুব খারাপ লাগছিল যে একজন ব্লগারের বাড়িতে একজন মানুষ গেছে আর তুমি এইভাবে তাকে বলেছিলে না, আমার সত্যি কথা কোথাও না কোথাও খারাপ লেগেছিল যে একটা মানুষ গেছে আর তুমি এইভাবে তাকে বলতে পারো যে বিনা নিমন্ত্রণে এসছে, আমি খেতে দিয়েছি খাইনি, বা একটা নেগেটিভ কথা বলেছো, বলেছিলে। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু সত্যি কথাই করিনি, অনেক ভাগ্য। যা আমার ব্যক্তিগত ধারণায় যে তুমি যেটা করেছো এটা ওই একটা দায়রা মেনটেন করে চলা উচিত ছিল, কারণ জাত সাপ এরা, এরা জাত সাপ। যাই হোক, যেহেতু তুমি আমার নামটা করেছো সেই জন্য আজকে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম যে দেখো আবার বিপর্যয় না ডেকে নিয়ে এসো, আবার বিপর্যয় ডেকে নিয়ে এসো না। তো প্রথমে বলবো, যদি তোমার মেনে নেওয়ারই ছিল যদি তোমার মেনে নিতেই হতো, এই যে সোনা দিদিভাইকে ডেকে তাকে মাংস ভাত খাইয়েছো, মাংস ভাত খাইয়েছো বলে কিছু না, আজকে আবার অবাক লাগলো যে শিল্পীর নামে তুমি এত কিছু বললে সেই শিল্পীকে আবার নিমন্ত্রণ করলে, তাহলে তো সত্যি কথাই বিশ্বাস করা খুব মুশকিল। কখন তোমরা কার বিরুদ্ধে বলবে, কখন তোমরা পাল্টি খেয়ে যাবে, খুব মুশকিল বোঝা, বিশ্বাস করা। কারণ আজকের দিনের পরে মানুষকে বিশ্বাস করতে হবে পাঁচবার ভেবে। কারণ তোমার জন্য যেভাবে আমরা লড়াই করেছি, বলবে তুমি আমি কি করতে বলেছি? না, তুমি করতে বলোনি, কন্টেন্ট আমাদের ছিল। আর দেখেছি যে তুমি অন্যায় করছো না, তুমি ন্যায়ের পথে ছিলে যখন তুমি বাড়িতে চলে এসেছিলে, ন্যায়ের পথে। সর্বোপরি সোমনাথকে বরাবরই বলে এসেছি, সোমনাথকে সামনাসামনি দেখে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মনে হয়েছে একটা ইনোসেন্ট ছেলে। আজকের দিনে দাঁড়িয়েও বলছি সোমনাথ একটা ইনোসেন্ট ছেলে, সোমনাথকে ভালোবেসে ফেলেছি খুব। আর সোমনাথের জন্যই একটার পর একটা ভিডিও করেছি, হ্যাঁ করেছি, নিজের কন্টেন্টের জন্য তোমাকে সাপোর্ট করেছি, সাপোর্ট করেছি। কিন্তু আজকে যেটা দেখলাম এটা কোথাও যেন মনে হচ্ছে আবার একটা রাজনীতি চললো। তো যাই হোক, যেটা বুঝতে পেরেছিলাম, তুমি তোমার দাদা বৌদি শিল্পীর কমেন্ট বক্সে গিয়েও কমেন্ট করছিল, দালালের কমেন্ট বক্সে গিয়েও কমেন্ট করছিল, ভেবেছিলাম কোথাও যেন একটা একটা কোথাও যেন একটা সরু লাইনের কি চেষ্টা হচ্ছে, মন্দিরা কি এটা করছে। আবার ভাবছি না না, এত নোংরামির পরেও কেউ কাউকে মেনে নেয়? কখনো না, এটা হতেই পারে না। অতীত সব কিছু ভোলা যায় না, ভোলা যায় না। তুমিও যেমন অতীত কোনো দিন ভুলতে পারবে না, ভোলা সম্ভব না, সেরকম অতীত দালাল তোমার জীবনে যা যা করে গেছে কোনো দিন ভোলা সম্ভব না, কোনো দিন সম্ভব নয়। তো যাই হোক, তা দাদা বৌদির যে এটা একটা ছক ছিল সেটা আজকে একদম পরিষ্কার হয়ে গেল যে তোমাদের মিলনের একটা ছক ছিল, কিন্তু এর সাথে মিলন করতেই হতো, মিল করতেই হতো। কেসটা তুলে নিয়েছো, কেসটা তুলে নিতে কেস কামারির মধ্যে আমরা চাই না, এইটুকু জায়গাতেই সহানুভূতি দেখাতে পারতে, এইটুকু জায়গাতেই যে আমি কেসটা তুলে নিয়েছি যে কোনো কারণে, আমার সফট কর্নার থেকে বা যে কোনো কারণে কেস কামারি আমি তুলে নিয়েছি, এইটা করে ভিডিও করতে পারতে। বা এই যে বাড়িতে ডেকে, এটা আমি জানি না কে কে মেনে নেবে, আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। কারণ দিনের পর দিন একে নিয়ে ভিডিও করেছি, এর বিরুদ্ধে ভিডিও করেছি, কারণ তোমাকে নোংরা থেকে নোংরাতম করেছে, নোংরা থেকে নোংরাতর করেছে। কি বলেনি তোমাকে, কাকে নিয়ে বলেনি তোমাকে, কাকে নিয়ে বলেনি। আর দেখলাম তোমার শাশুড়িকে সত্যিই ওই মানুষটা একদমই একটা সরল, সোজা সরল মানুষ, একদমই তাই, কোনো গোড় প্যাচ নেই। ভাগ্য করে শাশুড়ি শ্বশুর পেয়েছে, শ্বশুরের তো শ্বশুর তো ভীষণ ভালো মানুষ, খুব কাছের থেকে ওনাকে দেখেছি, ভীষণ রসিক একটা মানুষ। শাশুড়িকেও দেখেছি এবং সত্যি উনি একটা আত্মভোলা এবং সত্যি কথায় উনি একজন সহজ সরল মানুষ, সেটা আবার প্রমাণ হলো। আর সত্যি কথাই তোমার খুব ভাগ্য ভালো, তুমি এরকম একজন শাশুড়িকে পেয়েছো, এরকম একজন শ্বশুরকে পেয়েছো। সত্যি কথাই এটা ভীষণ ভাগ্যের ব্যাপার। তোমার পরিবারের কাউকে ছাড়িনি। তা বলি মন্দিরা, তুমি দালালকে যখন মেনে নিলে তাহলে তোমার প্রথমে আগে তোমার মাকে মেনে নেওয়া উচিত ছিল।
যদিও অনেকেই বলবে তোমার তো নেগেটিভ কন্টেন্ট, হ্যাঁ এখনও বলছি নিপা আমার নেগেটিভ কন্টেন্ট। নিপা জীবনে যা যা করেছে, ভিডিওতে যা যা করেছে তার বিরুদ্ধে ভিডিও করেছি, এখনও যদি করে এখনও করব। কিন্তু কিন্তু এই নিপা মন্দিরার যখন বিরুদ্ধে যেটা করেছে, যা করেছে, এই যে আজকে এই যে ফ্ল্যাটে যে ঘটনাটা ঘটেছিল, নিপাই প্রথমে ফোন করেছিল, যাই হোক যেটুকু অবদান, মায়ের অবদান তো থাকেই, জল কাটলে তো দুভাগ হয় না। সেক্ষেত্রে বলবো প্রথম যদি মেনে নিতে হতো কাউকে, তাহলে সময়ের উপরে নয়, তোমার মাকে আগে ডাকার দরকার ছিল। এটা দেখবো, এটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি যে জল কাটলে দুভাগ হয় না, এটা মন্দিরার একটা কন্টেন্ট। আজ না কাল মন্দিরা ওর মাকে মন্দিরা ভবনে নিয়ে যাবে, এটা একদম বাস্তব কথা। আর এখানে আমি অখুশি হতাম না, বা এখানে আর কেউ রাগ করতো না যে তুমি দালালকে প্রথমে মেনে না নিয়ে প্রথমে তুমি তোমার মাকে মেনে নিতে, কারণ তোমার মা ভীষণ কষ্টে আছে। যেটা যা সত্যি সেটা তার বলবো। উনার নিজের চলার ভুলে, উনার নিজের কথা বলার ভুলে, উনার কিছু ভুলের জন্য আজকে উনাকে, উনার পরিস্থিতি আজকে এখানে এসে দাঁড়িয়েছে, এবং উনাকে এই জন্য কিছু কথা শুনতে হয় উনার নিজের কিছু ভুলে। সোশ্যাল মিডিয়াতে যাই হচ্ছে হোক, উনি নিজের চরিত্রকে একদম খোলা পাতার মতো করে রেখেছে, ওই জন্য ওনাকে কিছু শুনতে হয়েছে, ওই জন্য ওনাকে কিছু বলেছি। কিন্তু উনি তো আমার শত্রু নন, কিন্তু উনি যখন কষ্টে ছিলেন তখনও বলেছি যে এই ঘরে উনি থাকতে পারবেন না। উনি এখনও ভাড়া কেন গুনবেন মন্দিরা, যখন তোমার বাবার বাড়িটা পড়েই আছে? করেনি উনি, উনি শেষ জীবনে তোমার বাবার জন্য করেনি। সেটা যদি দেখো তাহলে যে জায়গায় তাকিয়ে তুমি তোমার এত বড় শত্রুকে বরণ করে নিতে পারলে, এত বড় সরু, তোমার জীবনের যদি চরম শত্রু কেউ হয়ে থাকে তাহলে এই দালাল, তোমার জীবনের যদি ক্ষতি কেউ করে থাকে তাহলে এই দালাল, তোমার জীবনের মান সম্মান যদি কেউ নষ্ট করে তাহলে এই দালাল, তোমার মেয়ের ভবিষ্যৎ যদি কেউ নষ্ট করে থাকে তাহলে এই দালাল, এই দালাল। তো যাই হোক, তাকে যদি তুমি বরণ করে নিয়ে গলা জড়িয়ে ধরতে পারো, তাহলে তাহলে কেন তোমার মা আগে প্রায়োরিটিটা পেলো না? আমার প্রশ্নটা কেন? আমি জানি আজ না কাল তুমি তোমার মাকে মেনে নেবে, কিন্তু ফার্স্ট প্রায়োরিটিটা তোমার মার কেন, মার হলো না কেন? মার কেন হলো না? মাকে প্রথমে মেনে নিয়ে ঘরে তুলতে, তারপরে তারপরে তুমি এগুলো করতে, কারণ মার সাথে তোমার যোগাযোগ আছে, তোমার জামা কাপড় পাঠাচ্ছ বা তুমি মার একটা মাসোহারা দিচ্ছ, সবটা ঠিক আছে, কিন্তু তোমার ফার্স্ট প্রায়োরিটি থাকতো তোমার মাকে মেনে নেওয়া। আমার মনে হয় এটা, কারণ আমরা তো একটা মা, সেই জায়গার থেকে দাঁড়িয়ে বলছি, কারণ উনি নাতনিটাকে দেখতে পাচ্ছেন না, ওনার মানসিক কষ্ট হচ্ছে। আর স্বাভাবিক, মেয়ে দূরে থাকলে স্বাভাবিক, কারণ ওনারও অনেক অসংযত আছে জীবনে, হয়তো এরপরে দেখা যাবে উনি কার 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 কাছে তোমার নামে কী সমালোচনা করেছে। যাই হোক, তোমার তো ধৈর্যের অপরিসীম ক্ষমতা, সত্যি কথা, তোমাকে হ্যাটস অফ ছাড়া আর কিচ্ছু বলার নেই। যে তোমার মতো মেয়ে সত্যি কথা ইউটিউবে থাকলে পরে অনেকে অনেক কিছু শিখবে। ধৈর্য সহ্য ক্ষমতা এইটা কাকে বলে, আর নেগেটিভিটি নেওয়ার ক্ষমতা, এটা তোমাকে দেখে মানুষ শিখবে, মানে ব্লগাররা শিখবে। যদিও এতটা ধৈর্য, এতটা নির্লজ্জতা আমার মনে হয় না যেটা ইউটিউবে কাউকে দেখানোর আছে, দেখানোর আছে।
এতটা নির্লজ্জতা মনে হয় না। কারণ আমি জানি না, আজকে তোমার ভিডিওটা দেখেছি, তোমার কমেন্ট বক্সে সবাই শুভেচ্ছা দিয়েছে, সবাই বলেছে ভালো হয়েছে খুব, কেউ বলেছে সাপে নেউলে ঘুম থেকে উঠেই দেখেছি সাপে নেউলে একসাথে, তো সবাই অবাক হয়ে গেছে। অবাক হওয়ারই কথা, যেভাবে তোমাকে ন্যাকেট করেছে, যেভাবে তোমাকে নাঙ্গা করেছে ওয়াইটিতে। আমি ভুলে ভাবি, ভুলে যায় কি করে এরা, ভুলে যায় কি করে? আতু বলে ডাক দিল আর সঙ্গে সঙ্গে চলে আসলো। আজকে এই ওয়ার্ডটা ঠিক এই ওয়ার্ডটাই ব্যবহার করলাম। কদিন আগেও তোমাকে নিয়ে, তোমার দাদাকে নিয়ে যে সমস্ত কথা, যে সমস্ত নোংরামি ও করেছে, যে সমস্ত কথা বলেছে, সেই মানুষটা আজকে তোমার ঘরে বসে, তোমার থালায় বসে খাচ্ছে, ভাত খাচ্ছে, তোমার ঘরে বসে খাচ্ছে, তাই নিয়ে কোনো ব্যাপার নেই। অবাক লাগছে এটা। তবে সোমনাথ যে স্বতঃস্ফূর্ত না, সোমনাথ যে খুশি না, সেটা দেখে বোঝা গেল। আর কিছু কিছু ক্ষেত্রে জানো তো, বাড়ির পুরুষদের কিছু করার থাকে না, সেটা সোমনাথকে দেখে বোঝা গেল যে কিছু কিছু ক্ষেত্রে। আর যখন বাড়ির প্রধান উপার্জনের ই হয় না নারী, মহিলারা, তখন অনেকটাই মহিলাদের হাতেই ক্ষমতা থাকে। এটা তোমাকে দেখে মনে হলো যে তোমার এই যে আজকের ভিডিওটা দেখে মনে হলো তুমি হচ্ছে এই সংসারের শেষ কথা, শেষ কথা। যদি এতটুকু সোমনাথের সোমনাথের আত্মসম্মানের কথা ভাবতে না, এতটুকু নিজের আত্মসম্মানের কথা ভাবতে, আজকে এই কথাটা বলে যেতে বাধ্য হলাম। জানি না তোমরা কে কীভাবে নেবে বা মন্দিরা কীভাবে নেবে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। একটু যদি আত্মসম্মান থাকতো না, ওই থানায় বসে কেসটাকে ডিসমিস করে জাস্ট জাস্ট ভিডিওতে একটা বলে দিতে, বা ভিডিওটা একটা শ্যুট করতে যে আমাদের মিলমিশ হয়ে গেছে এই পর্যন্তই। তোমার বাড়িতে বসে খেয়েছে, তোমার বাড়িতে রাত কাটিয়েছে, তাতে সত্যি কথা এটা অবাক লেগেছে, অবাকই লেগেছে। তো যাই হোক, তো এরকম কেস তো আর একটাও ঝুলছে শুনেছিলাম, মানে শুনেছিলাম না, জানি যে কণিকারা করেছে। সত্যি কথা সেই কেসের নিষ্পত্তি এখনও পর্যন্ত দেখিনি। আবারও বলছি, কেস কামারি চাই না, কেস কামারি কোনো কোনো ক্রিয়েটারের ক্ষেত্রেই চাই না কেউ কারোর বিরুদ্ধে কেস করুক, যতক্ষণ পর্যন্ত সে লিমিট রাখে। লিমিট ক্রস করলে অবশ্যই একটা ডিসিশান নেওয়া উচিত, যেটা ওর বিরুদ্ধে নিয়েছে অনেকেই। যাই হোক, ওকে এবার মানে সামলাতে হবে। আজকে ওর যদি ওয়াইটি গরম থাকতো না মন্দিরা, তাহলে তোমার এই ডাককে ও খিল্লি উড়িয়ে দিত, ও জাস্ট খিল্লি উড়াতো ওর যদি আজকে ওয়াইটি গরম থাকতো। কিন্তু ওর ওয়াইটির অবস্থাও, ইউটিউবের ওর ভিডিওর অবস্থাও খুব খারাপ, ওর পরিস্থিতিও খুব খারাপ, কারণ ওর পাশে একটা মানুষ নেই, যার জন্য তোমার এই টোপটা ও একদম গিলে নিয়েছে, গিলে নিয়ে সোজা চলে গেছে তোমার বাড়িতে। কতটা নির্লজ্জ হলে তোমার বাড়িতে খেয়ে দিয়ে আবার রাতে গাড়ি পায়নি জন্য রাতে তোমার বাড়িতে থেকে যায়। কতটা নির্লজ্জ হলে ভাবতে পারো, ভাবতে পারো। আত্মসম্মান যদি ওরও থাকতো না, আরে ও তো পয়সা আছে, গাড়ি ভাড়া করে চলে যেত। কতটুকু রাস্তা রানাঘাট থেকে, কতটুকু রাস্তা, আর সেইভাবে বেরিয়েছে কেন যে গাড়ির ট্রেনটা ফেল করেছে?
সবই পরিকল্পিত, সবটাই পরিকল্পিত। তো যাই হোক, মনে হলো তোমার ননদ সামনে আসলো না, কারণ রাতেও বলেছিলে রাতেও দেখা হবে, দেখলাম না তোমার ননদকে। মনে হলো না তোমার ননদ সম্মতি দিয়েছে, তাহলে হয়তো রাত্রিবেলা এক ঝলক ননদকে দেখতাম। তো যাই হোক, তোমার আজকের ভিডিওটা একটা দায়রা মেনটেন করে যদি চলতে, কেস কামারি তুলে নিয়েছো সব ঠিক আছে, আন্টি বলে ডাকো এবং তোমার পাশে ঢাল হয়েছিলাম, এখনও আছি, এখনও আছি। তোমার ভুল ত্রুটি দেখলে এখনও বলবো, এখনও বলবো, কিন্তু একটা দায়রা মেনটেন করে চলো মন্দিরা, নালে কিন্তু জীবনে বারবার হোঁচট খেতে হবে, বারবার হোঁচট খেতে হবে। একটা দায়রা মেনটেন করে চলো। এরা কিন্তু কুকুরের ল্যাজ, এরা কিন্তু জাত কেউটে সাপ, এরা এ অন্তত এ সুযোগ পেলেই কিন্তু ছোবল দেবে, এটা একদম বাস্তব কথা। সুযোগ পেলেই এরা ছোবল মারবে, আর তুমি সেটা মিলিয়ে নিও। আজকে তোমাকে বলে গেলাম, আজকে তোমাকে বলে গেলাম, নালে তোমার অসময়ে যেভাবে কাত পেতে দিয়েছিল, তারপরেই সেই অসময়ে সেই নোংরামিটাকে কিভাবে ওয়াইটিতে বিক্রি করেছে, বারবার না এই কথাগুলো বলতে ইচ্ছে হচ্ছে বারবার, যে তোমার নোংরামিটাকে ও যেভাবে বিক্রি করেছে, ও যেভাবে ইনকাম করেছে, জাস্ট ছি, জাস্ট একটা ছি। আর তোমাদের ভিডিও দেখে কখনো বুঝতে পারছিলাম, কখনো বুঝতে পারছিলাম কোথাও যেন অয়েলিং হচ্ছে, অয়েলিং হচ্ছে, অয়েলিং হচ্ছে। কখনো মনে হচ্ছিল তোমার ভিডিও দেখে কোথাও অয়েলিং হচ্ছে, অয়েলিং হচ্ছে। তারপরে তোমার দাদা বৌদির কোথাও দেখে মনে হচ্ছিলো অয়েলিং হচ্ছে, কারণ ওই দালাল বোধহয় কোনো ভিডিওতে বলেছে যে ভিউজ কমে গেছে, যখন জন্য দাদা বৌদিও বলেছিল যে আমাদের ভিউজ কমে গেছে মেন চ্যানেলটায়, এটা মেন চ্যানেলের উপর দিয়ে যে ঝড় গেছে সেক্ষেত্রে কমে যেতেই পারে, সেটা উনি বিচক্ষণ নিশ্চয়ই জানেন, কিন্তু উনি একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছে, তাতে দালাল বলেছে আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখলে রিচ বাড়বে, আমাকে নিয়ে কথা বলুন। অবাক লাগে এগুলো সব। পুরোটা বোঝা গেল, পুরোটা একটা গট আপ গেম হলো, একটা গট আপ গেম হলো। আর মন্দিরার পক্ষে যারা যে সমস্ত controvarsy ক্রিয়েটাররা ভিডিও করেছে, ওর সাপোর্ট করেছে, তারা আজকে জানি না কীভাবে নেবে। তবে আমার মনে হলো, আমার মনে মনে হলো যে মন্দিরা আস্তে করে আস্তে করে একটা ঝামা ঘষে দিল আমাদের সমস্ত controvarsy ক্রিয়েটাররা যার ওর পাশে ছিলাম, তাদের মুখে আস্তে করে জুতোর বাড়িটা বলতে পারছি না, খারাপ লাগছে, নাহলে বলতাম যে সপাটে জুতোর বাড়ি মারলো, কিন্তু আস্তে করে বললাম যে আমাদের মুখে ঝামা ঘষে দিল, জামা ঝামা ঘষে দিল নিজেকে বাঁচা বাঁচানোর জন্য, নিজেকে সেভ করার জন্য। কিন্তু দরকার ছিল না মন্দিরা, আমরা ছিলাম তোমার পাশে, ছিলাম তোমার পাশে, কিচ্ছু করতে পারতো না ও। দেখেছিল ওর পরিস্থিতি কী কি হয়ে গেছে, কি হতে চলেছে, দেখেছিলে যে ওর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, বুঝতে পেরেছিলে। তো যাই হোক, আজকে তোমার এইটা মানে কেস পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কেসের পরেরটুকু কেস তুলে নিয়েছো, এটাকে সহমত পোষণ করছি, কেস তুলে নিয়েছো, সহমত পোষণ করছো। তুমি দেখেছো নিশ্চয়ই যে তোমাকে ঢাল হয়ে তোমার পাশে যে দাঁড়িয়েছিল তার বিরুদ্ধেও এ কত নোংরা নোংরা কথা বলেছে, তার কথাও একবার ভাবতে পারতে। তোমার গার্জিয়ান হয়ে তোমার পাশে যে ঢাল হয়ে দাঁড়িয়েছিল তার বিরুদ্ধেও একটা আরটিআই না কি করেছে তুমি জানো, তুমি জানো। এখন বলবে সব তুলে নিয়েছে, কিন্তু করেছে। তাকেও কিভাবে তার মেয়েদের তাকে কিভাবে ন্যাকেট করেছে, তুমি অন্তত তাদের একবার তাদের সম্মানের দিকে তাকিয়ে একটা দায়রা পর্যন্ত মেনটেন করতে পারতে। সবার দিকে তাকিয়ে, সমস্ত ভিউয়ার্সদের দিকে, সমস্ত controvarsy ক্রিয়েটারদের দিকে, যারা পজিটিভ ভিডিও করেছে তোমাকে নিয়ে, তাদের দিকে তাকিয়ে তুমি একটা দায়রা মেনটেন করতে পারতে, তাহলে তোমার সম্মানটা আরও অনেক বেশি থাকতো, অনেক উঁচুতে থাকতো, অনেক উঁচুতে থাকতো। আমি জানি না আজকে আমার এই মতের সঙ্গে সবাই একমত হবে কি না, আমি জানি না, কিন্তু আমার এটা মতামত, এটা বলে গেলাম যে কেস তুলে নিয়েছো, মিটমাপ করে নিয়েছো, এই পর্যন্ত ঠিক ছিল। বাড়িতে নিয়ে গিয়ে মাখামাখি, গলা জড়াজড়ি, সোনা দিদি ভাই, এটা জাস্ট আজকে উল্টো দিকের একজনও হাসবে মন্দির আজকে। তোমার উল্টো দিকে একসময় যে তোমার কাছে ছিল, নামটা নাই বা নিলাম, সেও কিন্তু আজকে হাসবে এই ভিডিওটা দেখে। এরপরে হয়তো দেখবো টিনুর সাথেও, হ্যাঁ টিনুর সাথে তো মিল আছেই, তো দেখবো হয়তো টিনুর বাড়িতেও গেছে, না ওই জায়গাটা মনে হয় এতটা পাবে না, এতটা পাবে না ওই জায়গাটা। টিনু এর আসল রূপটা বুঝে গেছে, এতটা প্রায়োরিটি মনে হয় দেবে না টিনু। তো যাই হোক, আজকে পর্যন্তই থাকলো, বলে গেলাম কথাগুলো। না তাই বলে মন্দিরার বিরুদ্ধে নয়, মন্দিরার বিপক্ষে নয়, মন্দিরার কিছু ভুল ত্রুটিগুলো বলে গেলাম। আর তুমি যেটা শিল্পীর উদ্দেশ্যে দিলে ওটা অবধি ঠিক আছে, মানে তুমি যে কখন কিভাবে বল পাল্টে ফেলো, এই বলছো আমি ডাকিনি, বেহায়ার মতো এসেছিলো আমাদের বাড়িতে, হ্যাঁ না তেনা, আবার আজকের ভিডিওতে বললে আমি তোমাকে নিমন্ত্রণ করছি, তুমি আসো দিদিভাই, একসাথে থাকবো, এই হচ্ছে তোমরা। তো যাই হোক, একসময় আমিও তো গেছিলাম তোমার বাড়িতে, হ্যাঁ আমি গেছিলাম তোমার বাবার কাজে, তোমার বাবাকে দাদা বলে ডাকতাম, সেই সেই সুবাদে গেছিলাম গেছিলাম আর চাকদা ঘাটে গিয়ে দেখা করেছি বা তোমাদের কিছু সম্মান করতে গেছি, সেটাও কিন্তু দাদার সৌজন্যে, মানে তোমার বাবাকে আমি দাদা বলে ডাকতাম। তো সব সব শেষে বলে যাই যে মাকে আগে তোলো, শত হলেও তিনি গর্ভধারিণী মা, তিনি যে অন্যায়গুলো করেছে তার জন্য তিনি পানিশড পাচ্ছেন। তো আগে মাকে বরণ করে তোলো, আগে মাকে তোলো, মাকে তোমার জায়গা, সেই জায়গাটা দাও। সময়টা সময় ব্যাপার না, সময় অতিক্রান্ত। তো চল বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।